রাজ্যে ইতিমধ্যেই পঞ্চম দফায় ভোট শেষ এবং অন্তিম দফা ১ জুন। শেষ মুহূর্তে কোনো দলের প্রার্থী পিছিয়ে নেই তাদের ভোট প্রচারে। গত ২৪শে মে শুক্রবার মেদিনীপুরের সংসদ তথা ২০২৪-এর বর্ধমান দুর্গাপুরের লোকসভা নির্বাচনের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলীর সমর্থনে আয়োজিত পদযাত্রায় যোগদান করেন। এদিন দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ জানান,
কেমন আছেন?
খুব ভালো। 2 মাস ধরে ইলেকশন চলছে, আমরাও লড়ছি, ঠিক আছে সব।
আপনি আপনি তো দুর্গাপুরের প্রার্থী ছিলেন, ঠিক আছে। তারপরে এখন আজকে আমাদের লোকসভার প্রার্থী, মানে যাদবপুরের লোকসভার প্রার্থীর পাশে দাঁড়িয়ে কি মনে হচ্ছে?
আমার ইলেকশন শেষ হওয়ার পর থেকে আমি মেদিনীপুর, ঝাড়গ্রাম, তারপরে বিষ্ণুপুর, বাঁকুড়া সব প্রচার করতে করতে আসছি। আজ থেকে কলকাতায় শুরু হলো, যাদবপুর এবং উত্তর কলকাতা আমার প্রচার আছে। আর এখানকার যাতে আমরা এবার কলকাতা আশপাশে সিট জিততে পারি সেজন্য সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছে।
আচ্ছা, কি মনে হচ্ছে যে মানুষ কতটা বিজেপি মুখী?
বিজেপি মুখী আছে, আর কোনো দিকে তাকাচ্ছে না মানুষ এখন, শুধু বিজেপিতে।
কি মনে হচ্ছে যে এবারে suvendu adhikari বলেছেন যে এবারে আমরা 35-এরও বেশি সিট পাবো, আপনার কি মনে হচ্ছে?
আমাদের নেতারা বলে দেন, টার্গেট রাখেন, বাকি সব কর্মীরা ঝাঁপিয়ে পড়ে লড়াই করে। সেটাই করছি আমরা, লড়াই করছি। বাকি বাংলার মানুষ গতবার 18 পৌঁছে দিয়েছিলেন, এবারে বাকিটা করে দেবেন।
আচ্ছা, মুখ্যমন্ত্রী যেভাবে সাধু সন্তদের ভাবাবেগে একটা আঘাত করেছেন, কি মনে করছেন এই বিষয়টা?
অনেকের ভাবাবেগে আঘাত দিয়েছেন উনি। উনি রাজনীতি করতে করতে পাগল হয়ে গেছেন ক্ষমতার নেশায়। আর এখন সেই ক্ষমতা লোকেরা দিয়েছিল, লোকেরাই ছিনিয়ে নেবে এবারে।
যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে জানান,
বলছি, এবছর তো প্রচার তো প্রায় শেষের দিকে, কি বুঝছেন মানুষের কি?
তারা ছেড়ে দাঁড়াও।
খুব ভালো, মানুষ একেবারে বিজেপির দিকে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি তাদের আস্থা একেবারে তুমুল, খুব গভীর আস্থা, একদম একটি চরম পর্যায়ে সেই আস্থা, এবং সেটা তারা জ্ঞাপন করবে।
আচ্ছা, প্রচারে বেরিয়ে মানুষের প্রাথমিক চাহিদা কি দেখছেন?
প্রাথমিক চাহিদা হচ্ছে এমন একজন নির্বাচিত প্রতিনিধি চায় তারা, যারা তাদের পাশে থাকবে, যা এতদিন হয়নি, 15 বছর ধরে হয়নি এখানে।
Bureau report, Durnibar Bangla news.